আসসালামু আলাইকুম। পৃথিবীর বিভিন্ন দেশের যত সুন্দরময় দেশ দেশগুলো এবং সুন্দরময় স্থানগুলো আছে, আমি প্রায় অনেকগুলাইতেই গেছি এবং সবচেয়ে সুন্দর যেটা আমার মনে হয়েছিল সুইজারল্যান্ড। কিন্তু সুইজারল্যান্ড থেকে যখন আমি মন্টিনিগ্রোতে গেলাম তখন মন্টিনিগ্রো আমার কাছে আরও সুন্দর মনে হয়েছে। কিন্তু এখন যখন ইন্ডিয়াতে মানালিতে আসলাম, যেটা ইন্ডিয়াতে অবস্থিত কুল্লু রাজ্যে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে বিশ হাজার পঞ্চাশ মিটার উপরে,
আমরা এই মুহূর্তে আছি ইন্ডিয়ার হিমাচলে, যেখানে চারপাশে প্রচন্ড পাহাড় পর্বত। একটু যদি দেখেন।
যেটা প্রকৃতি এত সুন্দর, মনে হয় যে আকাশটা এসে পাহাড়ের সাথে মিশে গেছে। উঁচু নিচু খাঁজের মাঝে মাঝে এঁকে বেঁকে মনে হয় যে বিয়াস নদী গেছে, যেটা দেখতে এত সুন্দর, কেউ যদি নিজে না আসে কোনোদিনও উপলব্ধি করতে পারবে না। আমাদের পাশে এত সুন্দর জায়গা আর আমরা জানি না, এটা নিয়ে এত ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এত সুন্দর একটা জায়গা। পৃথিবীর অন্যান্য যে সুন্দর স্থানগুলো আছে, আমার মধ্যে মনে হয় যে এটা অন্যতম একটি। এখানে আপনার যেমন সুইজারল্যান্ডের ফিলিং আছে, ওইরকম আপনার ভারতে নেপালের মাউন্টেন মাউন্ট এভারেস্টের ফিলিংস। প্রচণ্ড বাতাস, বরফ, চারপাশ যেন আঁকায়, মানে স্বপ্ন দিয়ে আঁকা চারপাশটা। আপনার যদি পাহাড় ভালো লাগে, আপনার যদি স্নো ভালো লাগে, আপনার যদি উচ্চতা ভালো লাগে, আপনার যদি আকাশকে ছুঁইতে মন চায়, তাহলে অবশ্যই একবার মানালি এসে ঘুরে যাবেন। মানালি আসলে আপনার মনটা অন্যরকম একটা অনুভূতি আসবে, যেন মনে হবে আপনি পৃথিবীতে অন্য কোথাও আছেন। তাই অনুরোধ রইল, অবশ্যই মানালি এসে ঘুরে যাবেন। পাহাড়ের এই আঁকা বাঁকা পথ দিয়ে যত উপরে উঠবেন তত অনেক ভয় লাগবে, নিচের দিকে তাকাইলে মনে হয় যে পড়ে যাবেন। এত ডেঞ্জারাস, এত কঠিনতম রাস্তা, কিন্তু তারপরও মনের ভিতরে অন্যরকম একটা আনন্দ। পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় যখন উঠবেন তখন দূর থেকে যখন দেখবেন যে আকাশ, নদী, পাহাড় একসাথে মিশে গেছে, চারপাশটা প্রচণ্ড সাদা, অন্যরকম একটা অনুভূতি। নিচে যখন থাকবেন আঁকা বাঁকা নদীর পাশে যখন গাড়ি নিয়ে বা হেঁটে যাবেন, তখন মনে হয় প্রকৃতি বুঝি এখানেই তার সম্পূর্ণ সৌন্দর্য এখানেই সেজে আছে। এখানে আরো অনেক কিছু স্পোর্টস টাইপ অনেক কিছু আছে, আপনারা যদি আসেন এখানে ঘুরে যেতে পারেন। আপনার ওয়াদা করতে পারি যে আপনাদের সময়, টাকা কোনোটাই বিফলে যাবে না। ভালো থাকবেন।
আমরা এমন এক জায়গাতে আছি বর্তমানে, পৃথিবীর, পৃথিবী না অ্যাকচুয়ালি এশিয়ার সবচেয়ে পাহাড়ের সবচেয়ে বড় পাহাড়ের চূড়ায়, এবং সে এশিয়ার সবচেয়ে বড় যে টানেলটা যেটা আছে সেটা আমরা পার করে আসছি। আমরা এই মুহূর্তে হিমালয়ের পর্বতের উপরে আছি, আপনারা দেখতে পারতেছেন মনে হয় যে আকাশটা ছুঁই হাত দিয়ে এভাবে ছুঁতে পারতেছি, আপনারা এসে ছুঁয়ে।